নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এগারোশো ছিয়াত্তর অর্থাৎ ওয়ান ওয়ান সেভেন সিক্স সম্পর্কে আলোচনা করব। এটি কোনো সাধারণ তুচ্ছ সংখ্যা নয়, বরং এটি একটি অলৌকিক দেবদূত সংখ্যা যা লাখো মানুষের জীবনকে আনন্দে ভরিয়ে দিয়েছে। এর থেকে আমরা যে ফলাফল পাই তা খুবই আশ্চর্যজনক। আপনি হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু এই সংখ্যাটি সবার জন্যই ভালো এবং সবার জন্যই কাজ করে। আপনি যদি আপনার জীবনে দুঃখিত বা হতাশ থাকেন, অর্থ সমস্যা আপনাকে বারবার সমস্যার মধ্যে ফেলে দেয়, বা যদি দীর্ঘ দিন ধরে কোনো কাজে লেগে আছেন কিন্তু সেটা সম্পন্ন হচ্ছে না, অথবা আপনি জীবনে যা চাইছেন তা পাচ্ছেন না আর তার জন্য আপনি দুঃখিত হয়ে আছেন, তাহলে বন্ধুরা এই নম্বরটি আপনার জন্য বরদান প্রমাণিত হতে পারে। আমি এটি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, কারণ আমি নিজেই এর অলৌকিকতা অনুভব করেছি। অনেক দিন ধরেই ভাবছিলাম যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের সাথে শেয়ার করব, আর আজকের ভিডিওটিতে এই ওয়ান ওয়ান সেভেন সিক্স দেবদূত নাম্বারটি সম্পর্কে শেয়ার করতে যাচ্ছি। এই সংখ্যাটি এতটাই শক্তিশালী যেটি বলার মাধ্যমে ইউনিভার্স আপনাকে সব কিছু দিতে প্রস্তুত হয়। যে জিনিসটা আপনি বছর বছর ধরে চেয়ে আসছেন, সত্যি যদি এই জিনিসটা আমি পেতাম, সেই জিনিসটাও আপনি পেতে পারেন। আমি এটা এমনি বলছি না, আমি নিজেই এই নম্বর চেষ্টা করেছি, তারপর আমি আপনাকে বলছি। এর মাধ্যমে আমি আমার জীবনের অনেক কিছু অর্জন করেছি। ওয়ান ওয়ান সেভেন সিক্স আপনার প্রতিটি ইচ্ছা পূরণ করবে। এর মধ্যে শুধু একটাই শর্ত, যে আপনার পূর্ণ আস্থা থাকতে হবে। পূর্ণ বিশ্বাসের সাথে করলেই আপনার কাঙ্ক্ষিত ইচ্ছা পূরণ হবে। আপনি এতটাই আত্মবিশ্বাসের সাথে এটি করুন আর ভাবুন যে এই নম্বরটি আপনার জন্য কাজ করবেই করবে। যেখানে বিশ্বাস নেই সেখানে কোনো কাজ হয় না। সেজন্য এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি আত্মবিশ্বাসের সাথে এটি করবেন। আপনি ধরে নেবেন যে আপনার কাজ পূরণ হয়ে গেছে। চলুন এবার জেনে নেওয়া যাক আপনি কিভাবে এটি ব্যবহার করবেন। এই নম্বর ব্যবহার করার অনেক উপায় আছে, কিন্তু যে পদ্ধতিটা আমি বলছি এভাবে করলে খুব তাড়াতাড়ি আপনার ইচ্ছা পূরণ হবে। এর জন্য আপনাকে একটি সাদা কাগজ নিতে হবে। যদি প্লেন সাদা কাগজ পাওয়া যায় তবে খুবই ভালো। সাথে একটি কলমও নিতে হবে। যে কোনো কালির কলম নিতে পারেন, লাল, নীল বা সবুজ, কিন্তু কালো কলম ব্যবহার করা যাবে না। এরপর আপনার ইচ্ছা কাগজে লিখতে হবে যা আপনি ঈশ্বর বা মহাবিশ্বের দ্বারা পূর্ণ করতে চাইছেন। আপনাকে এমনভাবে লিখতে হবে যেন আপনার ইচ্ছা পূরণ হয়ে গেছে। ধরুন আপনার একটা বাড়ি কেনার ইচ্ছা আছে, তাহলে আপনাকে লিখতে হবে আমি বাড়ি কিনে ফেলেছি বা গাড়ি কিনে নিয়েছি বা চাকরি পেয়ে গেছি। আপনার ইচ্ছা যাই হোক না কেন সেটি এমনভাবে লিখুন যেন আপনি পেয়ে গেছেন।
আর ইচ্ছা লেখার পর তার নিচে লিখতে হবে ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ ইউনিভার্স, এইভাবে তিনবার লিখতে হবে। এবং তার নিচে আপনাকে এই দেবদূত number one one seven six লিখতে হবে। ওয়ান ওয়ান সেভেন সিক্স লেখার পর তার নিচে হরে কৃষ্ণ লিখুন। আপনাকে পূর্ণ আত্মবিশ্বাসের সাথে এই কাজটি করতে হবে। আপনি দিনে রাতে যখন খুশি এই কাজটি করতে পারেন। আপনাকে আরও একবার বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনুন। প্রথমে আপনাকে একটি সাদা কাগজে আপনার ইচ্ছা লিখতে হবে। কালো কলম ব্যবহার করা চলবে না। আপনার ইচ্ছা পূরণ হয়েছে এমনভাবেই লিখতে হবে। এরপর নিচে তিনবার ধন্যবাদ ইউনিভার্স লিখতে হবে, তার নিচে ওয়ান ওয়ান সেভেন সিক্স লিখতে হবে, আর তারপর লিখতে হবে হরে কৃষ্ণ। এটি করার পরে আপনাকে কাগজটি ভাঁজ করতে হবে, আর ভাঁজ করার পর বালিশের নিচে রেখে ঘুমিয়ে পড়বেন। বালিশের নিচে রাখতে না চাইলে কোনো সমস্যা নেই, আলমারিতেও রাখতে পারেন অথবা আপনার সামনে যে কোনো কোথাও রাখতে পারেন। তবে যেখানেই রাখুন না কেন, দিনে দু থেকে তিনবার ওই কাগজটি দেখবেন আর কল্পনা করবেন যে আপনার ইচ্ছা পূরণ হয়ে গেছে এবং আপনি খুব খুশি। আপনাকে শুধু এইটুকু কাজই করতে হবে, তাতেই আপনার কাজ হয়ে যাবে। আমার পূর্ণ আস্থা ও বিশ্বাস আছে যে ঈশ্বর আপনার ইচ্ছা অবশ্যই পূরণ করবেন। শুধু আমার বিনীত অনুরোধ, আমার কথা শুনে একবার চেষ্টা করে দেখুন, আপনার সব ইচ্ছা পূরণ হবে। এর মধ্যে একটাই শর্ত যে আপনাকে পূর্ণ আত্মবিশ্বাসের সাথেই করতে হবে যে হ্যাঁ, আমার ইচ্ছা পূরণ হবেই। ভিডিওটি ভালো লাগলে আপনার পরিবার ও বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও সবাই ওয়ান ওয়ান সেভেন সিক্স এর সুবিধা পেতে পারে। আর চ্যানেলটি আপনার কাছে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।